সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
সেটা উপহার নয়, সেটা উপহাস হিসাবে আমি মনে করি। আমরা দুই হাজার উনিশ সাল থেকে যে আন্দোলন সংগ্রাম করে আজকে এই পর্যন্ত, গত স্বৈরাচার সরকার যখন স্বৈরাচার সরকার থাকা অবস্থায় আমরা যে আন্দোলন সংগ্রাম করে আসছিলাম, আমাদের এই আউটসোর্সিং বিষয় নিয়ে দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভাই বোনদেরকে সাথে নিয়ে তারা কোনো সময় আমাদেরকে নিয়ে কোনো সময় ভাবে নাই। কিন্তু দুই হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের যে স্বৈরাশাসক এই বাংলার মাটি থেকে পালিয়ে গিয়েছেন এবং এখন যেই আমাদের নোবেল বিজয়ী বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের বিষয়টা তিনি আমলে নিয়েছেন। তাই আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, সারা বাংলাদেশের আউটসোর্সিংয়ের পক্ষ থেকে, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানিয়েও যে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে দুই হাজার উনিশ সাল থেকে এই পর্যন্ত চব্বিশ সাল পর্যন্ত কিছু পায় নাই, কিন্তু এই সরকার যখন দায়িত্ব নেয় তখন আমরা যাই, আমাদের নামে একটা নীতিমালা হয়, কিন্তু সেই নীতিমালা আসলে আমাদের পক্ষে আসে নাই। তাই এই নীতিমালা আমরা প্রত্যাখ্যান করছি। আমি মনে করি এই নীতিমালা সংযোজন করে অবশ্যই আমাদের পক্ষে নিয়ে আসবেন। আমি যেই আমাদের যেই সাংবাদিক সম্মেলনের আজকের এই অনুষ্ঠানে আমাদের রাজনীতিক অভিভাবক, আমাদের গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি ভাই এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই নীতিমালা এই পর্যন্ত আসা, সরকারের আমলে নেওয়া সম্পূর্ণ কৃতি আমি মনে করি জুনায়েদ সাকি ভাইয়ের। তাই জুনায়েদ সাকি ভাইকে আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সাংবাদিক ভাই বোনদেরকে উল্লেখ করে আমি আজকের দাবিনামা আপনাদের সামনে উপস্থাপন করব। দাবিনামা: ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব মন্ত্রণালয়ের অধীনে হস্তান্তর করতে হবে এবং কর্মরতদের বয়স শিথিল করে আত্মীয়করণ করতে হবে। এই দাবি পূর্বে উল্লেখ করা হয়েছিল বিগত আন্দোলনে।
দুই নম্বর, বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি করতে হবে। তিন নম্বর, চাকরিচ্যুত কর্মচারীদের তালিকা অনুযায়ী মন্ত্রণালয়ের মাধ্যমে স্ব স্ব প্রতিষ্ঠানে চিঠি প্রেরণ করে চাকরি বহাল করতে হবে। চার নম্বর, বেতন বকেয়া কর্মচারীদের বেতন পরিশোধ করার জন্য স্ব স্ব প্রতিষ্ঠানে প্রধান প্রতিষ্ঠানে মন্ত্রণালয় থেকে চিঠি প্রেরণ করতে হবে এবং বেতন বকেয়া পরিশোধ কেন করা হয়নি তা জবাবদিহিতার আওতায় আনতে হবে। পাঁচ নম্বর, সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা ধার্য করতে হবে। এই দাবি পূর্বে উল্লেখ করা ছিল বিগত আন্দোলনেও আমাদের দাবিতে। ছয় নম্বর, মাসিক বেতন প্রদানে অর্থ ছাড়ের ক্ষেত্রে স্টার চিহ্ন প্রথা বাতিল করতে হবে। সাত নম্বর, কোনো প্রতিষ্ঠানে কর্মচারীর চাকরিচ্যুত করা যাবে না আজকের পর থেকে। আট নম্বর, চাকরির বয়সসীমা ষাট বছর পর্যন্ত নিশ্চিত করতে হবে। আপনারা জানেন দুই হাজার উনিশ সাল থেকে আমরা যে আন্দোলন করে আসছি এই ঠিকাদার প্রথা বাতিল করার জন্য, এই ঠিকাদার প্রথা বাতিল করার জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা রাজপথে রোজার মধ্যে আমরা ঘুমিয়েছি। তাই এই ঠিকাদারকে কেন আপনারা রাখছেন সেটা এই সরকারের কাছে আমাদের প্রশ্ন। এই ইয়ে ঠিকাদারের সাথে আপনারা যা যারা সচিব মহোদয় আছেন, আমি মনে করি আপনারা তাদের সাথে হাতাহাতি করছেন, না হলে এই ঠিকাদারকে কেন রাখছেন? এই ঠিকাদার আমাদের রক্ত চুষে খাচ্ছে, এই ঠিকাদারকে কেন রাখা হয়েছে? সেই ঠিকাদারকে অবিলম্বে আজকের পর থেকেই আমি মনে করি তিন কর্ম দিবসের মধ্যে এই ঠিকাদার বাতিল করে নতুন নীতিমালা করে আমাদেরকে আপনারা এই পয়লা মের আগে আপনারা সেটা সংশোধন করে আমাদের কাছে সেটা উপহার হিসাবে দিবেন। যদি কিনা এই তিন কর্ম দিবসের মধ্যে না দেন, আপনারা সবাই সাংবাদিকের মাধ্যমে আমি বলতে চাই, সামনে পয়লা মে, পয়লা মে মানে মে দিবস মানে হচ্ছে আমাদের শ্রমিক দিবস। আমি সরকারের কাছে বলতে চাই, সাংবাদিক ভাই বোনদের কাছে বলতে চাই, আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। সরকারের কাছে এটাই অনুরোধ, এই আমাদেরকে রাজপথে আবার নামার জন্য বাধ্য করবেন না। যেহেতু পয়লা মে সামনে আমরা শ্রমিক দিবস, আমরা শ্রমিকটা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আপনারা মনে করবেন না আমরা রাস্তা থেকে চলে গেছি। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে জীবন দিলে, যেহেতু রক্ত দিয়েছি, জীবনও দিতে প্রস্তুত আছি।
তাই আমাদের যে দাবি, সরকারের কাছে অনুরোধ রইল, আমাদের সেই এক নম্বর যে দাবি, সেই দাবি এই ঠিকাদার প্রথা বাতিল করে আমাদের যেই পরবর্তীতে যেই নীতিমালা আমরা দিয়েছি এবং আমরা যেই দাবিনামা পড়ে শোনালাম, ইনশাল্লাহ সেই দাবিনামা যেন আমাদের বাস্তবায়ন হয়, এটা যেন আগামী তিন কর্মদিবসের মধ্যেই যেন সেটা বাস্তবায়ন হয়। তিন কর্মদিবসের মধ্যে যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রস্তুত এবং সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প যারা আছে সকলকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা এই তিন কর্মদিবসের পরে আমরা পরবর্তী ডিসিশন কর্মসূচি দেব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমাদের সাংবাদিক, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া এবং যারা এখানে আমাদের আইন সহায়ক যারা এখানে যারা সচিব মহোদয় আছেন, আমি মনে করি আপনারা তাদের সাথে হাতাহাতি করছেন, না হলে এই ঠিকাদারকে কেন রাখছেন? এই ঠিকাদার আমাদের রক্ত চুষে খাচ্ছে, এই ঠিকাদারকে কেন রাখা হয়েছে? সেই ঠিকাদারকে অবিলম্বে আজকের পর থেকেই আমি মনে করি তিন কর্ম দিবসের মধ্যে এই ঠিকাদার বাতিল করে নতুন নীতিমালা করে আমাদেরকে আপনারা এই পয়লা মের আগে আপনারা সেটা সংশোধন করে আমাদের কাছে সেটা উপহার হিসাবে দিবেন। যদি কিনা এই তিন কর্ম দিবসের মধ্যে না দেন, আপনারা সবাই সাংবাদিকের মাধ্যমে আমি বলতে চাই, সামনে পয়লা মে, পয়লা মে মানে মে দিবস মানে হচ্ছে আমাদের শ্রমিক দিবস। আমি সরকারের কাছে বলতে চাই, সাংবাদিক ভাই বোনদের কাছে বলতে চাই, আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। সরকারের কাছে এটাই অনুরোধ, এই আমাদেরকে রাজপথে আবার নামার জন্য বাধ্য করবেন না। যেহেতু পয়লা মে সামনে আমরা শ্রমিক দিবস, আমরা শ্রমিকটা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আপনারা মনে করবেন না আমরা রাস্তা থেকে চলে গেছি।